গীতা এলএলবি ধারাবাহিকে আজকের নতুন পর্বে দেখা যায় গীতার মা হওয়ার কথা কিছুতেই মেনে নিতে পারে না গিনি। গিনি রাগে অভিমানে বলতে থাকে, গীতার সন্তান ভূমিষ্ঠ হবে না, আমি হতে দেব না। এদিকে অগ্নিজিৎ মুখার্জি আনন্দে বাচ্চার নাম ঠিক রাখে, মেয়ে হলে লক্ষ্মী, না হয় সরস্বতী রাখবে। এই নাম শুনে স্বস্তিকার গীতা বলে, এখনকার দিনে কেউ আবার এই নাম রাখে নাকি? তারপরে সবাই অগ্নিজিৎ মুখার্জির উপর বিরক্ত হয়ে বলে, আর যদি পুত্র সন্তান হয় তাহলে কি নাম রাখবেন? তখন অগ্নিজিৎ গীতার কাছে এসে বলে, একটা কন্যা সন্তান হোক না, আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসবে তার পেঁচা নিয়ে। তখনই প্রলয় অগ্নিজিতের সাথে মজা করা শুরু করে দেয়। তারই মধ্যে গিনি অগ্নিজিৎকে ফোন করে বলে, টাকাটা পাঠিয়ে দিয়েন। অগ্নিজিৎ গিনিকে বলে, বাড়িতে নতুন অতিথি আসবে, তুমি ফিরে এসো, সংসারটা আবার সুখে ভরে উঠুক। গিনি বলে, না, আমি আর ফিরছি না, টাকাটা পাঠিয়ে দিয়েন, আর না হলে সেটা তো বুঝতেই পারছেন, সুখের জায়গায় অসুখ ছড়িয়ে দিব। এই বলেই ফোনটা রেখে দেয়। তারপর অগ্নিজিৎ মুখার্জি সবাইকে গিনির কথাগুলো বলে। তখন প্রলয় বলে, আমি গিনিকে বুঝিয়ে নিয়ে আসব। বন্নি আর ঈশা বলে, না, গিনি আর ফিরবে না, সে এই বাড়ি থেকে সব চুকিয়ে চলে গেছে। এদিকে পরের দিন গীতা কোর্টের হাজিরা দেখতেই অগ্নিজিৎ এসে গীতাকে বলে, চলো চলো বৌমা, তোমার সব খাবার রেডি, তুমি খেতে যাবে। গীতা বলে, না বাবা, এখন তো আমি আর খেতে পারবো না। তখন অগ্নিজিৎ স্বস্তিককে ডাকলে স্বস্তিকে গীতাকে হাত ধরে খাবার টেবিলে নিয়ে আসে। আর অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বিভিন্ন আইটেম খেতে দেয়। গীতা সেগুলো দেখে বলে, আমি কি রাক্ষসী, এতগুলো খেতে পারবো? অগ্নিজিৎ বলে, যে আছে তার জন্য তো তোমাকে খেতেই হবে। তখনই অগ্নিজিৎকে গণেশ গাঙ্গুলি ফোন করে বলে, অ্যাডভোকেট। অগ্নিজিৎ বলে, কি বলছেন আপনি? অ্যাডভোকেট বলছেন মানে? বিয়াই বলুন বিয়াই, কয়দিন পর আমাদের নাতিপুতি আসবে আর আপনি অ্যাডভোকেট বলছেন। তখন গণেশ গাঙ্গুলি বলে, আমার মেয়ের প্রথম বাচ্চা বাবার বাড়ি হলে? তখন অগ্নিজিৎ রেগে গিয়ে বলে, কখনো না, গীতা এই বাড়িতেই থাকবে, হাজারো হলেও রাজকুমারী আছে আমার বাড়ি। এই নিয়ে অগ্নিজিৎ উদ্ভট কথা বলতেই থাকে। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।